এখানে দর্শনার্থীরা স্পিড বোট দিয়ে খুব চমৎকার ভাবে এনজয় করতেছে। দেখুন কত স্পিডে চলতেছে স্পিড বোট গুলো। খুবই চমৎকার। এই যে আমরা যেখানে আছি এটা হচ্ছে ড্রিম হলিডে পার্ক। পার্কে বাচ্চা থেকে শুরু করে বুড়ো সবাই ছোটবেলার মতো আনন্দে মেতে উঠেছে। জেনে আসি, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি হচ্ছে ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে?
হ্যাঁ।
তাহলে তো বেশ লম্বা ট্যুর। যেখানে অনেকেই অ্যাডভেঞ্চার ফিল নেওয়ার জন্য এই ঝর্ণা পাহাড় বেয়ে বেয়ে উপরে ওঠার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন বন্ধুরা, দেখতে দেখতে আমি ভেতরে প্রবেশ করে ফেলেছি। কাঠ খেলবেন, তবে কাদের সাথে? যাদের দেহে প্রাণ নেই, অর্থাৎ মৃত মৃত কঙ্কালের সাথে। উকি দিচ্ছে। চাচা যান কেমন আছেন? চাচা যানকে দেখান, চাচা যান দাড়িটাই নাই। বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য এই বিশেষ ভৌতিক সাউন্ড। বন্ধুরা, এইখানে এই যে হাত মাটি দিয়ে বা সিমেন্ট দিয়ে কৃত্রিম ভাবে হাত তৈরি করছে, হাতের উপর একটি গাছ তৈরি করা।
অবয়ব
এটা হচ্ছে জলের স্পর্শে শাপলা ফুলের কলি, এবং শাপলা ফুলগুলো সোজা উপরের দিকে। আপনারা কখনো যদি বিলে নৌকা নিয়ে ডলার চলে গেল, আসুন সামনে যাই। এই স্পিড বোট গুলো ঠিক বাস বরাবর যে জিনিসটা রয়েছে সেটা হলো রকেট। চলে গেল স্পিড বোট। রকেট, কৃত্রিম রকেট তৈরি করা হয়েছে, যেটা মানে এমন একটা ভাবে রকেট স্টেশন যেভাবে থাকে, যেখান থেকে রকেট উড্ডয়ন হয়, ঠিক সেই রকম একটা অবয়ব। এটা হচ্ছে ঢেকি বলে আমাদের গ্রাম অঞ্চলে। আমাদের গ্রামের বাড়ি ছিল পূর্বে ফরিদপুর অঞ্চলে, সেখানে শুনেছি এটাকে ঢেকি বলে। এবং ঠিক সেম এরকমই ঢেকি ঘর থাকতো।
ছবি না তুললে
কেমন হয় কি ভাই, কম্পিউটারের কি কোনো উন্নতি হলো? কথা বলতে পারতেছে না। টেকনোলজির কোনো উন্নতি হয়েছে কিনা? গাড়ি দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে চলে যাচ্ছে। উনিশশো এগারো সালের মডেল এখনো আছে। আগে ইংরেজরা এই গাড়িতে চলে চলাচল করতো। এই যে ব্রিজটা দেখতেছেন, দেখতে ঠিক একটা রেল লাইনের বগির মতো। পার্কের ভেতরে কৃত্রিম একটা সদরঘাট তৈরি করা হয়েছে, যেখানে অসংখ্য মানুষ ছোট বড় বিভিন্ন ট্রলারে জাহাজে উঠছে এবং তারা এখান থেকে যাচ্ছে হচ্ছে একটা জিনিসই পরিপাটি সাজানো গোছানো।
দূর দূরান্তে
তবে আজকে শুক্রবার নদীর মাঝখানে মাটির ঢিবি করে কৃত্রিম পাহাড় তৈরি করছে।
এইখানে হয়।
আর এই যে the great ship Titanic, সামনে টাইটানিকের নায়ক নায়িকাকে দেখা যাচ্ছে দাঁড়ায় আছে মূর্তি আকারে, বিশাল টাইটানিক জাহাজ। এইভাবেই দর্শক। এবং নদীর পাড়ে পেঙ্গুইন দাঁড়িয়ে আছে।
দর্শনার্থীদের
পেঙ্গুইন গুলোর পাশে এই যে দেখুন একটা কুমির হা করতেছে, আবার মুখ বন্ধ করতেছে। কৃত্রিম ভাবে তৈরি করা, ওটা কিন্তু জীবিত কোনো কুমির না, কিন্তু দেখতে এমন ভাবে তৈরি করা হয়েছে মনে হচ্ছে এটা জীবন্ত কুমির। কৃত্রিম ভাবে বিনোদন করার জন্য বা বিনোদন দেওয়ার জন্য এখানে নদীর মাঝখানে মাটির ঢিবি করে কৃত্রিম পাহাড় তৈরি করছে। আর মোটামুটি যতটুকু আনন্দ দেওয়া সম্ভব এখান থেকে তাই দেওয়া হচ্ছে।
ভাবে
তাছাড়া এখানে রয়েছে বিভিন্ন রকম বিনোদনমূলক প্রোগ্রাম, যা আমরা এই ভিডিও শেষেই তুলে ধরব।
যারা যারা কলা ভালোবাসেন আপনাদের জন্য, যদি কলা ভালোবাসে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এক ছড়ি কলার মাঝখানে বসে ছবি দিলাম। লাইট ক্যামেরা অ্যাকশন, এই পোস্টের মধ্যে আমি এখন আছি। এই ভাই ক্যামেরা ধরছে, ইনি মাইক্রোফোন ধরছে, আর ইনি অ্যাকশন দিচ্ছে, অর্থাৎ উনি প্রডিউসার আর আমি হচ্ছি অ্যাক্টর। আমি এখন অ্যাক্টিং করি। এই যে বসে পড়লাম। প্রডিউসার সাহেব ঠিক আছে তো? ঠিক আছে বলছে। তো এই হচ্ছে ক্যামেরাম্যান, এই হচ্ছে আমার প্রডিউসার সাহেব, আর এই হচ্ছে মাইক্রোফোন। অনেকেই আমার ইউটিউব চ্যানেল দেখে বলে থাকেন যে আপনার বাকি লোকগুলা কই, বাকি লোকগুলো পেয়ে গেছেন। এরাই হচ্ছে আমার বাকি লোক। এই লোক হচ্ছে আমার ক্যামেরাম্যান, এই লোক হচ্ছে আমার প্রডিউসার, আর এই লোক হচ্ছে আমার মাইক্রোফোন যিনি ধরে আছে সেই সাউন্ড। এখন অবশ্য আমি ধরে আছি। তো ড্রিম হলিডে পার্কে আমার আত্মীয় স্বজন সবাই এখানে আছে, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। পার্কের ভিতর সাদা, রঙিন, সবুজ বিভিন্ন রকম ময়ূর এখানে বসে আছে, তবে পাখা মেলেনি। পাখা মেললে দেখতে হয়তো বা আরো সুন্দর লাগতো। অনেকগুলো ময়ূর আছে ভেতরে। পার্কের দক্ষিণ পশ্চিমটায় একেবারে কোনাকুনি অঞ্চলে দেখেন কত সুন্দর ডেকোরেশন করে কি জানি তৈরি করছে। আসলে ভেতরে প্রবেশ এখনো নিষেধ, তৈরি করা শেষ হয়নি, এখনো কাজ চলতেছে, কালারিং করতেছে, ওই যে ওইদিকে কিছু লোক কাজ করতেছে। এটা খুব সুন্দর চমৎকার একটা জায়গা তৈরি করছে ওরা। আমার কাছে খুব ভালো লাগলো। নদীর বুকে, এটা হচ্ছে সেই নদীটা, নদীর বুকে নদীকে কেন্দ্র করে খুব চমৎকার করে এই নির্মাণটা করছে। এখানে হয়তো বিশেষ কোনো আয়োজন আছে। হচ্ছে বাংলাদেশের একমাত্র সাবমেরিন যা কিনা ড্রিম হলিডে পার্কে এসে ডুবে গেছে। এই যে দেখুন, সাবমেরিনে একজন সৈনিক বসে আছে, বাংলাদেশের পতাকা আছে এখানে। এইটাই হচ্ছে বাংলাদেশের একমাত্র সাবমেরিন। ভয়ের কোনো কারণ নাই, এই সাবমেরিনটা আসলে সত্যিকারের সাবমেরিন না। এই নদীতে একটা কৃত্রিম সাবমেরিন তৈরি করা হয়েছে জাস্ট দর্শকদের বিনোদন দেওয়ার জন্য। ওই যে রকেট স্টেশনের পাশেই সাবমেরিনটা। দেখতে দেখতে ড্রিম হলিডে পার্কে একেবারে শেষ সময় চলে আসছি, সন্ধ্যা হতে চললো। খুব ভালো সময় কাটলাম আজকে এই পার্কে। আপনারাও আসবেন, দেখবেন মনটা ভালো হয়ে যাবে। চমৎকার একটা কৃত্রিম পাহাড় তৈরি করা হয়েছে এখানে, যে পাহাড়ের ভেতর থেকে আন্ডারগ্রাউন্ড হয়ে বের হয়ে আসে মেট্রো রেল। দেখুন এই কৃত্রিম পাহাড়টার ভেতর থেকে এই রেলগাড়িটি বের হয়ে আসলো। খুব চমৎকার একটি পাহাড়, এবং আমরা ওই পাহাড়টায় উঠবো। চলুন আপনাদের নিয়ে পাহাড়ে উঠি। অনেক উঁচু করে করা।
এই পাহাড়ের উপরিভাগটা খুব সুন্দর করে সাজানো এবং গোছানো এবং চারি সাইডে তৈরি করা হয়েছে ফুলের বাগান। তারই পাশ দিয়ে গোলাকৃতির রাস্তা চলে গেছে, যে রাস্তায় সবসময় চলাচল করছে সেই একশো বছর পুরনো মডেলের গাড়িগুলো। এক পাশে পাহাড়, এক পাশে নদী, মাঝখানে বয়ে গেছে লম্বা দীর্ঘ রাস্তা, যে রাস্তায় চলে বিভিন্ন পুরনো মডেলের গাড়ি। আর এই নদীর মাঝখানে রয়েছে কৃত্রিম দ্বীপ। এই দ্বীপে বসবাস করছে কিছু মানুষ, যেখানে ফুটিয়ে তোলা হয়েছে একই সাথে বিভিন্ন দৃশ্য। এই যেমন ধরুন, কেউ মাছ ধরতেছে, কেউ নদীর পানিতে গোসল করতেছে, আবার কেউ বা নদীর পাড়ে বসে সুন্দর দৃশ্য দেখতেছে। আবার কেউ কেউ এসেছে নদীর পাড়ে তাদের জিনিস দ্রব্যাদি ধোয়া পাকলা করার জন্য। এভাবেই একদম নদী পাড়ের গ্রামীণ যে জীবনচিত্র, তাই ফুটিয়ে তোলা হয়েছে এই দৃশ্যে। অর্থাৎ একই সাথে নদী, পাহাড় এবং দ্বীপের দেখা পাওয়া যাবে এই পার্কের ভেতরে আসলে। তো বন্ধুরা, এত কিছু তৈরি করা হয়েছে শুধুমাত্র আপনাদের বিনোদন দান করানোর জন্য। তাই আর দেরি না করে আপনারা আমার মতো এই আনন্দ উপভোগ করার জন্য চলে আসুন এই ড্রিম হলিডেজ পার্কে, যেখানে আসলে আপনারা বিভিন্ন রাইডের ফিল থেকে শুরু করে গ্রামীণ দৃশ্য, পাহাড়ি দৃশ্য এবং বিভিন্ন বিনোদনমূলক দৃশ্যের সাক্ষী হবেন।
যেভাবে প্রতিনিয়ত এই ডেভেলপমেন্ট প্রক্রিয়া চলছে এই পার্কের,
বন্ধুরা, দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, আর সময় হলো বিনোদনমূলক অনুষ্ঠান উপভোগ করার।
গিয়ার সেট করা হয়েছে।
তাই চলুন বিনোদনমূলক অনুষ্ঠান উপভোগ করতে করতে তৃতীয় এবং শেষ পর্ব থেকে বিদায় নেই মুসাফির কালেকশন থেকে। সবাই ভালো থাকবেন।
ও আচ্ছা, আমি আসলে আমার ছোট ভাই মাসুদের কথা তো বললাম, কিন্তু একটু মানে আমার দুই এক মিনিট সময় দিলে বলবো। মাসুদের সাথে আমার আরো প্রিয় চার পাঁচ ভাই গেছে, এর মধ্যে অপু চক্রবর্তী ভাইয়া এবং সাথে আরো ভাইদের নাম আসলে আমার মনে নাই। এরা এই প্রোগ্রামটা মানে টোটালি প্রতি বছর যে আপনাদের জন্য এত সুন্দর আয়োজন করে, মানে তাদের যে কি চেষ্টা, বিলিভ মি, আমি আসলে দেখেছি। তো ওনাদের সবার জন্য আবার একটু সবার হাত থেকে জোরে।
সেই চেষ্টা না, আমাদের ভালোবাসা দিয়ে আমরা সবার অন্তর জয় করতে চাইব। এবং আমরা আজকে যে অনুষ্ঠান করেছি, এই অনুষ্ঠানে মহামান্য অতিথিগণ যারা এসেছেন তাদেরকে আমরা হাজার হাজার টাকা খরচ করেও আনতে পারবো না।